আসসালামু আলাইকুম। আমরা দেখব এই ধরনের design কিভাবে তৈরি করা হয় এবং এর হচ্ছে শর্টকাট আমরা দেখব যত দ্রুত এই ধরনের design তৈরি করা যায়। আমরা আজকাল এরকম অনেক ডিজাইনই দেখি, করতে সময় লাগে, কিন্তু এগুলোরও শর্টকাট টিপস আছে। তো আমরা দেখব কিভাবে এগুলো করে। চলুন শুরু করা যাক। তো চলে আসলাম আমরা আমাদের আর্টবোর্ডে। এরপর আমি একটা রাউন্ড রেক্ট্যাঙ্গেল নেব। রেক্ট্যাঙ্গেল নিয়ে এটাকে আমি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ঘুরিয়ে দিব ধরে। এরপর ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে আমি এটাকে রাউন্ড করে দিব। রাউন্ড করা শেষ। এখন আমি হচ্ছে রোটেট করবো এটাকে। কিবোর্ড শর্টকাট আর প্রেস করলে রোটেট পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। এরপর হচ্ছে এটাকে আমি ধরে রোটেট, এটাকে ধরে মাইনাস নব্বই ডিগ্রিতে যদি আমি দিয়ে দিই, ডিগ্রিতে আমি এটাকে কপি দিব, মাইনাস নব্বই ডিগ্রি কপি। ওকে, এটাকে আমি উপরে রেখে দিলাম। এই দুটাকে ধরে একটু ছোট করে নিলাম, গ্রুপ করলাম, একটু নিচে নিয়ে আসলাম। এরপরে আমি চলে যাব হচ্ছে এপিয়ারেন্স, এপিয়ারেন্স থেকে অ্যাপিয়ারেন্স থেকে হচ্ছে distort and transform, distort and transform থেকে ট্রান্সফর্ম। এরপর হচ্ছে আমি এখানে আমার horizontal hundred percent, vertical hundred percent সবই ঠিক আছে। আমি জাস্ট এইখানে হচ্ছে ভার্টিক্যাল আমি যেহেতু আমার উপরের দিকে যাবে, ভার্টিক্যাল আমি মাইনাস দিব, ভার্টিক্যাল মাইনাস দিব। মাইনাস ওয়ান দেওয়ার পরে এখানে আমি কপি দিব। কয়টি দরকার আমার? আটটি বা নয়টি, দশটি দরকার। আমি দিয়ে দিলাম, ওকে ডান। এরপর আমি এটাকে ধরে নিচে নিয়ে আসলাম। নিচে নিয়ে আসার পর আমার আর্টবোর্ডটাকে একটু ছোট করে নিলাম। এটা যেটা বাকি আছে ওটাকে একটু ধরে ছোট করে নিলাম। এইগুলোকে আমি আর একটু ছোট করব, উপর নিচ দিয়ে দিব। ট্রান্সফর্মে আমি এটাকে হচ্ছে একটু চিপা, উপর দিকটা একটু ছোট করে নেব, পঁচানব্বই ছিয়ানব্বই, ওকে। এরপর সবগুলোকে ধরে আমি একটা আমার লাইন টুল দরকার আছে, লাইন টুল নিয়ে নিলাম। এটাকে স্টক বাড়িয়ে দিলাম। এরপরে একটু ইউনিফর্ম থেকে একটু নিচের দিকটা সুচালো করে নিলাম, দেন এটাকে ঘুরিয়ে দিলাম। এরপর দুটোকে ধরে আমি অ্যালাইন করে দিব, ওকে। সবগুলোকে গ্রুপ করে নিলাম, গ্রুপ করে নিলাম। এটাকে আমি ধরে হচ্ছে ব্রাশ টুলে দিয়ে দিব। ব্রাশ টুলে আমি দিয়ে দিলাম আর্ট ব্রাশ, ওকে ডান। এটাকে প্লে দিলাম, আমি এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে একটা রাউন্ড লিপস নিলাম।
এরপর আমি ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এটার অর্ধেকটা আমি ফেলে দিলাম। এখন আমি ব্রাশ টুলে গিয়ে সিলেক্ট করলাম। ওকে, আমার শেপটা হয়ে গেল। এই তো। এরপরে এটাকে আমি যদি অপর দিকে ঘুরাই ঘুরাতে চাই, ওকে, দুটাকে ধরে আমি আমার আর্টবোর্ডে নিয়ে আসলাম। এই হচ্ছে আজকের design. যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই তো।